আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার নাস্তা রেসিপি নিয়ে। এটা খেতে অনেক মজা হয়েছিল, তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা বাটিতে এখানে নিয়ে নিয়েছে ময়দা। এখন এর ভিতরে তেল দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। তারপরে এখানে আলু সিদ্ধ করে রেখেছিল, এটাকে এভাবে গ্রেট করে নিয়েছে। আর সাইডে শুকনা মরিচটাকে লবণ পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে নিয়েছে। এখন সব একসাথে মাখিয়ে নেবে। আর এর ভিতরে একটু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিয়েছিল। তারপরে এই তো যে ডোটা বানানো হয়েছে সেটা দিয়ে এভাবে একটা রুটি বানিয়ে নেবে। তারপরে এর উপর দিয়ে এই আলু ভর্তাটাকে এভাবে স্প্রেড করে দিতে হবে, যাতে চারপাশে এটা ছড়ায় যায়। তারপরে একটা লেয়ার করার পরে এর উপরে আবার আলু দিয়ে এর উপর দিয়ে আরেকটা রুটি বসিয়ে দিতে হবে। তারপরে এটাকে সাইড দিয়ে এভাবে কেটে নিয়েছে। এখন মাঝখান দিয়েও এভাবে স্লাইস করে কেটে নিতে হবে। এই তো এগুলো হয়ে গিয়েছে। তো এখন আরেকটা বাটিতে নিয়ে নিয়েছে ময়দা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন এর ভিতরে এক একটা পিসকে এভাবে চুবিয়ে চুবিয়ে ভেজে নিতে হবে। তো এটা আমাদের মজাদার নাস্তা রেসিপিটা হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।